চাকরির দাবিতে পাঁচশো সাতষট্টি দিন ধরে ওরা অবস্থানে। brigade থেকে পাঁচশো মিটার দূরত্বে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। ওরা সবাই যোগ্য, তবুও মেলেনি চাকরি। অপেক্ষায় অপেক্ষায় অনেকের চাকরির বয়সও পার হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী সভা করবেন ব্রিগেডে, সেখান থেকে ওদের জন্য বার্তা দেবেন, মিলবে সুখবর, এরকমই আশা করছেন ওরা।
আমরা তো অবশ্যই আশা করব যে অবশ্যই তিনি ওখান থেকে আমাদের জন্য নিশ্চয়ই কিছু ভালো কিছু যে নিয়োগের অতি সত্বর যে যেটা হয় তার চেষ্টা করবেন, সেটা দেখবেন এবং সেটা বলবেন।
আমরা আশা করব মানবিক মুখ্যমন্ত্রী ওই বিষয়টা কালকের যে brigade সমাবেশ আছে তিনি একটু হলেও আমাদের এই বঞ্চিত চাকরি প্রার্থীদের কথা বলবেন। যদি নাও বলে থাকেন, আমার বিশ্বাস যে তিনি একদিন না একদিন অবশ্যই আমাদের বঞ্চিত চাকরি প্রার্থীদের কথা বলবেন এবং আমরা যাতে স্কুলে যেতে পারি তিনি সেই পথ আমাদের দেখাবেন।
মাতঙ্গিনী হাজরা মূর্তির থেকে অল্প দূরত্বে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান। পঞ্চাশতম দিন শনিবার। পঞ্চাশতম দিন ধরে ওরা অনশনে, অবস্থানের চারশো আটতম দিন। সরকারি চাকরিতে শূন্য পদে নিয়োগ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সরকারি কর্মচারীদের একাংশের আন্দোলন। তৃণমূল কংগ্রেস বাদে সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের সমর্থনে পাশে এসে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী যদি আন্দোলনের মঞ্চে আসেন, ওরা কথা বলবেন, তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে ব্রিগেডে যাবেন না, স্পষ্ট ঘোষণা আন্দোলনকারীদের।
কোনো মুখ্যমন্ত্রীকে তো এরকম গর্জন সভা, এই অধিকার সভা, এই সভা, ওই সভা করতে হচ্ছে না, এনাকে কেন করতে হচ্ছে? কারণ এনার রাস্তাটাই ভুল। ইনি চিন্তা করে নিয়েছেন আমাকে সবাই টাকা পয়সা তুলে দাও, আমি লুটে পুটে খাবো আর কিছু কিছু ভিক্ষার মতন আমি ছড়িয়ে দেবো, এটা চলছে। উনি ব্রিগেডে এসে পরে ওরকম ধরনেরই কিছু নাটক করবেন, আমরা অভ্যস্ত হয়ে গেছি, পশ্চিমবঙ্গবাসী ওনার এই নাটক দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে।
আর কিভাবে ডাকবো, কেন ডাকবো? আপনাকে বিশ্বাস করেছিলাম বলেই তো আপনাকে দু হাজার এগারোয় জগদল পাথর সরিয়ে আপনাকে রাজ্যের সিংহাসনে বসিয়েছি। এইটা প্রতিদান? এটা আপনি বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি সবকে ধ্বংস করে দিলেন। বাংলার মহিলাদের পর্যন্ত আপনি অপমান করলেন মহিলা হয়ে। এইটা এই তীব্র ধিক্কার জানাচ্ছি। ওনার যদি শুভবুদ্ধি না হয়, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব, যাতে করে সরকারকে ওই চোদ্দো তলা থেকে নিচে নামিয়ে আমরা ফেলতে পারি।
একদিকে জনগর্জন, অন্যদিকে হতাশা। একদিকে যখন ভোটের লক্ষ্যে নেতাদের বার্তা, অন্যদিকে তখন দুবেলা দুমুঠো খাওয়া দুশ্চিন্তা। অনেকেই তুলে আনছেন শাসক দলের প্রাক্তন সাংসদের এক গানের লাইন, ব্রিগেডে মিটিং হবে অনেক উঁচুতে মাচা, ব্রিগেডে মিটিং হলো অনেক নিচুতে বাঁচা।
কালকের যে ব্রিগেডে জনগর্জন সভা রয়েছে, সেখান থেকে মুখ্যমন্ত্রী অবস্থান বিক্ষোভকারী চাকরি প্রার্থী এবং রাজ্য সরকারি কর্মচারীদের কোনো বার্তা দেয় কিনা সেই দিকে যেমন আমাদের নজর থাকবে, তেমন চাকরি প্রার্থী এবং রাজ্য সরকার কর্মচারীরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করে কিনা সেই দিকেও থাকবে আমাদের নজর। ক্যামেরায় স্বপনের সঙ্গে প্রীতিপাত্রের report, news time Bangla, Kolkata.